অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে আজকে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। দেখেন ভাই, গাড়িটারে কিন্তু রেস্কিউ করা হচ্ছে। আমি প্রথমে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন গাড়িটার ইঞ্জিনটা কিন্তু বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই থাম্বাটার গায়ে লেগে গেছে যেহেতু, কেননা এখানে ড্রাইভারটা খুবই পাক্কা ছিল, কিন্তু যার সামনে একটা লাশবাহী গাড়ির জন্য সাইড দিতে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হয়তো বা সাইড করার জন্য গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তা না হইলে কিন্তু বড় আকারের ক্ষতিগ্রস্ত হতে পারতো, রাস্তাঘাটের রোডের ব্যাপার ছিল। তো ভাই সবাই দেখতেছে থাম্বাটার কী অবস্থা হয়েছে, কিছু করার নাই, কেননা ইঞ্জিনটাও কিন্তু বিরাট আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন ইঞ্জিনটা কিন্তু মারাত্মক অবস্থা হয়েছে। আর পিছনে দেখতেছেন গাড়িটা কিন্তু ফুল লোড, একেবারে ফুল মাটি লোড অবস্থায় গাড়িটাকে হ্যান্ডেল করতে পারছে। ড্রাইভারকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন, কেননা এই গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে হয়তো অনেক বড় ক্ষতি হতে পারতো, যেটা উপরওয়ালা আমাদেরকে সহজভাবে অ্যাক্সিডেন্টটা সাইড করে দিয়েছে, যেজন্য উপরওয়ালাকে অনেক অনেক অশেষ ধন্যবাদ। এই যে থাম্বাটারে দেখতেছেন অবস্থা, এটা কিন্তু থাম্বাটার আঘাত লাগছে, কিন্তু এই আঘাতের কারণে কিন্তু থাম্বার চাইতেও কিন্তু গাড়িটার ক্ষতি বেশি হয়েছে। তো ভাই এমন বড় বড় গাড়ি যখন রোডে চলে তখন সাধারণ এই গাড়িতে অনেক লোড থাকে, দেখতে পাচ্ছেন অনেক মাটি লোড, এটা কিন্তু অনেক লোডের একটা ব্যাপার। তো ভাই যারা সাইডে আটা ছোটো গাড়িগুলো চালান তাদেরকে কিন্তু একটু দেখে খেয়াল করে আসতে হবে। এই যে লাটা হাম্বাটা আইছে, লাটা হাম্বার দ্বারা কিন্তু এখন রেস্কিউ করা হবে গাড়িটা, যেহেতু রোডের উপরে গাড়ি, একেবারে মেন রোডে, এখান থেকে রেস্কিউ করার সমস্যা না, কিন্তু লাটা হাম্বাটা এখান থেকে যাইতে পারতেছে না, মানে সামনে যেতে পারলে কিন্তু গাড়িটাকে এখান থেকে টেনে উঠিয়ে নিয়ে সাইড করে কিন্তু ইঞ্জিনটাকে রিপেয়ারিং করা হবে। সামনের চাকাটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ড্রাইভার ভাই অনেক দক্ষ হওয়ার কারণে কিন্তু গাড়িটারে বাঁচাইতে পারছে, নইলে হয়তো দোকানপাট ভেঙে যেত। সঙ্গে আমাদের গাড়ির মালিকও আছে, যেহেতু সমস্যা নাই, কেননা মানুষজন কারো কোনো ক্ষতি হয় নাই, অ্যাক্সিডেন্টটা সাইড দিয়ে হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন, গাড়িটারে কিন্তু এখন বাধা হয়েছে, এখন কিন্তু রেস্কিউ করা হবে। আপনারা চেষ্টা করবেন এমন বড় বড় গাড়ি রোডঘাটে আসলে আপনারা নিজেদের দায়িত্ব নিজেদের দায়িত্বে নিজেরাই সাইড নেওয়ার, কেননা একবার ক্ষতি হয়ে গেলে কিন্তু ড্রাইভারের আর দোষ দেওয়া যায় না। গাড়িটা কিন্তু রেস্কিউ করা হচ্ছে, এখান থেকে সাইড করা হচ্ছে, সামনে চেন বেঁধে কিন্তু ট্র্যাক্টরটাকে সাইড করা হচ্ছে ভাই, দেখতে পাইতেছেন। কেননা এখানে কিন্তু ইঞ্জিনের আর কোনো শক্তি নাই, ইঞ্জিন কিন্তু এখন শক্তি দিতে পারছে না, যেহেতু স্টার্ট নিচ্ছে না। এখানে আপনাদের এই কারেন্টের থাম্বাটার একটু দেখাইতেছি, দেখেন একটু মারাত্মকভাবে অসুবিধা হয়েছে, কিন্তু এটা কিন্তু যেহেতু রাস্তার সাইডে, উপরওয়ালা ধন্যবাদ দেওয়ার প্রয়োজন, কেননা কারো মানুষের গায়ে লাগেনি, কারোর কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, গাড়িটাও সুন্দরভাবে সাইড করা যাচ্ছে। তো এমন বড় বড় গাড়ি চালাইতে গেলে কিন্তু আমাদের এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। গাড়িটাকে সাইড করা হয়েছে, এখন এখান থেকে গাড়িটাকে ইঞ্জিনটা রিপেয়ারিং করা সহজ হবে। দেখেন ইঞ্জিনটা কিন্তু মারাত্মকভাবে অসুবিধা হয়েছে, চেন দিয়ে কিন্তু বেঁধে কিন্তু গাড়িটাকে আমরা সাইড করলাম। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আমাদের নিজেদের কত বড় ক্ষতি হয়ে গেল। তো আপনারা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, এই বড় বড় গাড়িগুলো যখন রোডে চলে আপনাদের নিজের দায়িত্বে নিজেরা একটু সাইড নেবেন। দেখেন গাড়িটাকে কিন্তু টানা হচ্ছে, এখন টেনে কিন্তু সাইড করা হচ্ছে, কেননা সাইড না করলে কিন্তু এখান থেকে সাইড দিয়ে কিন্তু অন্য অন্য লাটাম্বাগুলো যেমন কিন্তু মানে এখান থেকে যেতে পারবে না। তো ভাই যেহেতু অনেক লোড গাড়ি, একদম একেবারে সাইড করা হইতেছে, এখানে কিন্তু একটু বাদে রাখা হবে, রেখে এখান থেকেই কিন্তু গাড়িটাকে রিপেয়ারিং করা হবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজের দায়িত্বে নিজেদের সাইড ঠিক রাখার।